নমস্কার, আমি সন্ধ্যা। আজকের রেসিপি গাঙ মোরুলা। মাছগুলোকে আমি বাজার থেকেই ভালো করে কেটে মাথাগুলো ফেলে এনেছি। এবার একটু নুন হলুদ আমি মেখে নেব। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার এটাকে মাছগুলোকে আমি মেখে নেব। মাছগুলো মেখে নিয়েছি। আমার এটা বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নেই। আমি এবার গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। এরপরে তেলটা গরম হলে আমি ফোড়ন দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আমার উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম আমি একটু কালো জিরে আর একটু সাদা জিরে। তারপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম একটু রসুন থেতো করা। তারপরে দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু টমেটো। দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম একটু লবণ। ভালো করে মশলাটা কষানো হোক। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি কোনো কিছুই বেশি পরিমাণে দিইনি, সামান্য পেঁয়াজ, সামান্য একটু রসুন দিয়েছি। এবার আমি যে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এইভাবে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এবার এক পিঠ হওয়ার পরে আমি আরেক পিঠ উল্টে দেব। এক পিঠ আমার হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দেব। ঠিক এইভাবে মাছগুলো পুরো সম্পূর্ণ মাছটা আমি উল্টে দিলাম। আবার এই পিঠ হয়ে যাক।
এপিঠও হয়ে গেছে। এবার একটু আমি নেড়ে, সামান্য একটু নেড়ে আমি জল দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দেবো, বেশি না, যেহেতু এটা গা মাখা গা মাখা হবে। নেড়ে দিলাম। এখন প্রত্যেকটা মাছই আমার গোটা গোটা আছে। এবার উপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আমি এবার ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। হয়ে গেছে আমার গাঙ মোরুলার কড়াই পাতুরি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউবে আমার একটি চ্যানেল আছে আমরা সবাই, যদি আপনাদের মনে হয় ইউটিউবে গিয়ে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই।